আমাদের দেশে মহরম পালিত হয় বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গায়, হয় না হয় না? মহরমে জুলুস বার করে, মহরমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের খেলাধুলা হয়। আপনি বলুন, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কোথায়? কারবালার প্রান্তরে। কারবালাটা কোথায় আছে? হরিপালে তুমি কি? তবে ফুরফুরায়, বর্ধমানে? আচ্ছা বলুন, এই দেশে বাগদাদ ছাড়া অন্য কোথাও আছে কি? ইরাক ছাড়া? কারবালা কোথায় আছে? ইরাকে। সেইখানে তিনি শহীদ হয়েছেন। কিন্তু মহরম মাসে মঞ্জিল মাটি হচ্ছে লখনৌ, মঞ্জিল মাটি হচ্ছে আপনার হাওড়ায়, মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে, মঞ্জিল মাটি হচ্ছে হুগলিতে, মঞ্জিল মাটি হচ্ছে আপনার বীরভূমে, মঞ্জিল মাটি হচ্ছে বহরমপুরে। একটা লোকের কবর কটাবে? কথাটা বুঝতে পারেন?